সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলাকালীন উত্তেজনায় টনক নড়েছে বাংলাদেশের। যে কোনো মূল্যেই বাংলাদেশের আকাশসীমায় যোগ করতে হবে যুদ্ধবিমান। ভারতের সীমান্ত এলাকায় রাফায়েল যুদ্ধবিমান মোতায়েন, সামরিক মহড়া, পাকিস্তান ভারতের যুদ্ধ এবং হুমকি পাল্টা হুমকিতে গোটা দক্ষিণ এশিয়া নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। এমন একটি সময় বাংলাদেশও আর বসে নেই। ভূ রাজনৈতিকভাবে দুই প্রতিবেশীর মাঝখানে অবস্থানকারী বাংলাদেশ সামান্য একটি সামরিক সংঘর্ষই তার ভূখণ্ড ও নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। আর তাই বাংলাদেশ এখন তার সামরিক কৌশল, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে আরও মনোযোগ দিচ্ছে। এখন আর সময় নেই হাত গুটিয়ে বসে থাকার। সময় এসেছে আকাশসীমায় আধুনিক যুদ্ধবিমান মোতায়েনের। সময় এসেছে বাংলাদেশের সামরিক কৌশলকে নতুন করে গড়ে তোলার। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই মুহূর্তে বাংলাদেশ যুদ্ধবিমান সংগ্রহে এতটা আগ্রহী হয়ে উঠেছে, কি আছে ভারতের রাফায়েলের বিপরীতে বাংলাদেশের পরিকল্পনায়, আর চীনা জেএফ সেভেন্টিন থান্ডার কিংবা জেড টেন সি কি পারবে আকাশ প্রতিরক্ষায় গেম চেঞ্জার হয়ে উঠতে। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বে যে কোনো সামরিক শক্তির মেরুদণ্ড বলা যায় যুদ্ধবিমানকে। যুদ্ধের সময় শত্রুর অবস্থান চিহ্নিত করা, প্রথম আঘাত হানা, বিমান হামলা প্রতিহত করা কিংবা যুদ্ধক্ষেত্রে দ্রুত সাড়া দেওয়ার ক্ষেত্রে যুদ্ধবিমানই সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। শুধু তাই নয়, যুদ্ধবিমান হলো আধুনিক যুদ্ধের গতি নির্ধারক। যেসব দেশের আধুনিক ও কার্যকর যুদ্ধবিমান রয়েছে তারা শুধু প্রতিরক্ষাই নয়, বরং কূটনৈতিক আলোচনায় শক্ত অবস্থানে থাকে। বাংলাদেশ এই বাস্তবতা উপলব্ধি করেই এখন যুদ্ধবিমান সংগ্রহ ও আধুনিকায়নের পথে এগোচ্ছে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ কার্যকর ও আধুনিক করতে হলে কেবল কয়েকটি যুদ্ধবিমান কেনাই যথেষ্ট নয়, এটি একটি বহু স্তরভিত্তিক কৌশলগত ও প্রযুক্তি নির্ভর নিরাপত্তা কাঠামো, যার জন্য প্রয়োজন একটি সুসমন্বিত ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা। একটি পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা করতে হলে প্রথমেই প্রয়োজন হবে অত্যন্ত দশ থেকে বারোটি আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান, যেমন চতুর্থ বা পঞ্চম প্রজন্মের জেট, যেগুলো রয়েছে রিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, মিসাইল বহনের ক্ষমতা, উন্নত রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এসব যুদ্ধ বিমানের প্রতিটির দামই আন্তর্জাতিক বাজারে আটশো থেকে বারোশো কোটি টাকা, অর্থাৎ শুধু বিমানগুলোর জন্যই খরচ হতে পারে আনুমানিক দশ হাজার কোটি টাকার কাছাকাছি। তবে এখানেই শেষ নয়, একটি কার্যকর আকাশ প্রতিরক্ষা যুদ্ধ বিমানগুলোকে সমর্থন দিতে হবে শক্তিশালী radar system, ground control centre, anti air missile defence system এবং মোবাইল আকাশ প্রতিরক্ষা ইউনিট দ্বারা। এছাড়া লাগবে আধুনিক প্রশিক্ষণ কেন্দ্র, সিমুলেটর, মেইনটেন্যান্স ও রক্ষণাবেক্ষণ ইউনিট, ফুয়েল এবং অস্ত্র সরবরাহ চেইন এবং কৌশলগত ঘাঁটি। এসব সহায়ক পরিকাঠামো নির্মাণে এবং পরিচালনায় খরচ হবে আরও আট থেকে দশ হাজার কোটি টাকা।
ফলে সামগ্রিকভাবে একটি পূর্ণাঙ্গ আত্মনির্ভরশীল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়তে প্রাথমিকভাবে পনেরো হাজার কোটি টাকার উপর ব্যয় হতে পারে, যা সময়ের সঙ্গে আরও বাড়বে। বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার হালচাল বিশ্লেষণ করলে একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, আমাদের দেশ কার্যকর যুদ্ধবিমানের চরম সংকটে ভুগছে। রাশিয়া থেকে উনিশশো নব্বই এর দশকে কেনা মিগ টোয়েন্টি নাইন ফাইটার জেটগুলো ইতিমধ্যে প্রযুক্তিগতভাবে পুরনো হয়ে পড়ছে। কিছু সংস্কার এবং সীমিত আপগ্রেড করলেও এগুলোর সক্ষমতা এখন আর আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রতিযোগিতার উপযোগী নয়। চীনা উৎপাদিত এফ সেভেন যুদ্ধ বিমানগুলো মূলত প্রশিক্ষণ ও হালকা যুদ্ধ মিশনের জন্য উপযোগী, পূর্ণাঙ্গ মাল্টিরোল যুদ্ধের জন্য নয়। এই বাস্তবতায় বাংলাদেশ এক ধরনের কৌশলগত ঝুঁকির মধ্যে রয়েছে, যেখানে আকাশ সীমার নিরাপত্তা কেবল প্রতীকী রয়ে গেছে। এই সংকটপূর্ণ পরিস্থিতি বিবেচনায় নিয়ে বাংলাদেশ সরকার আগামী বাজেটে একটি বড় অঙ্ক প্রায় তিন থেকে চার হাজার কোটি টাকা শুধু যুদ্ধ বিমান কেনার জন্য বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করেছে। এটি হবে প্রতিরক্ষা বাজেটের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে সামরিক ব্যয় নয় বরং কৌশলগত নিরাপত্তা ও আধুনিকায়নকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। শুধুমাত্র যুদ্ধ বিমানই নয়, এই বাজেটের মধ্যে পুরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করার একটি সুযোগ সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক বাজারে প্রবেশ করে সঠিক যুদ্ধবিমান নির্বাচন এবং তা বাস্তবায়নের প্রক্রিয়ায় স্বচ্ছতা ও কৌশলগত চিন্তা অপরিহার্য। বর্তমানে বাংলাদেশ যেসব যুদ্ধবিমান বিবেচনা করছে তার মধ্যে সবচেয়ে আলোচিত হল চীনা পাকিস্তান যৌথ উন্নয়নকৃত জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট, যার ব্লক টু ও ব্লক থ্রি সংস্করণে আধুনিক radar, beyond visual range V B R, missile প্রযুক্তি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যুক্ত রয়েছে। কম খরচে আধুনিক প্রযুক্তি সমন্বয়ের কারণে এটি তুলনামূলকভাবে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য একটি আদর্শনীয় পছন্দ। এছাড়া জেএফ সেভেন এর রক্ষণাবেক্ষণের ব্যয় কম, খুচরা যন্ত্রাংশ সহজলভ্য এবং প্রশিক্ষণ প্রক্রিয়াও তুলনামূলকভাবে সহজ। জেএফ সেভেন্টিন ছাড়াও বাংলাদেশ জে টেন সি বা এফটিসি টু থাউজেন্ড জি নামক চীনা মাল্টিরোল লাইট ফাইটার বিমানকেও বিবেচনা করছে, যা মূলত হালকা আকারের হলেও প্রযুক্তিগত দিক থেকে বেশ উন্নত। এটি রাডার ইভেশন ক্ষমতা সম্পন্ন এবং আকাশ ও আকাশ আকাশ ও ভূমি মিশনে দক্ষতা প্রদর্শন করতে সক্ষম। জে টেন সি ফাইটার মূলত চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হয়। এটি আন্তর্জাতিক বাজারে আরও সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য এটি হতে পারে একটি মাঝারি স্তরের প্রতিরক্ষা শক্তি বাড়ানোর পদক্ষেপ, যেখানে কৌশলগত প্রয়োজন ও অর্থনৈতিক সীমাবদ্ধতার ভারসাম্য বজায় রাখা সম্ভব। যুদ্ধবিমান কিনলেই আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করা হয়ে যায় না, এজন্য সমন্বিত রাডার সিস্টেম এবং গ্রাউন্ড সাপোর্ট ইউনিটের প্রয়োজন হয়, যা বিমানগুলোর চলাচল, নির্দেশনা এবং মিশন সম্পাদনে সহায়তা করতে পারে। বাংলাদেশ সরকার তাই নতুন রাডার আপগ্রেড এবং আধুনিক গ্রাউন্ড সাপোর্ট ইউনিট নির্মাণের পরিকল্পনাও গ্রহণ করেছে। এসব ইউনিটে থাকবে mobile control centre, communication system, অস্ত্র সরবরাহ ও জ্বালানি সংরক্ষণের মতো একাধিক ব্যবস্থা। এটি হবে একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক যা যুদ্ধ বিমানকে কেবল শত্রু শনাক্ত নয়, বরং তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সক্ষম করবে। আধুনিক যুদ্ধ বিমান কিনলেই দক্ষ পাইলট না থাকলে সেগুলোকে কার্যকারিতা সীমিত হয়ে পড়ে। এই সমস্যার সমাধানে বাংলাদেশ এখন পাইলটদের আন্তর্জাতিক প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। এর আওতায় উন্নত দেশগুলো যেমন চীন, তুরস্ক, মালয়েশিয়া, এমনকি কিছু নেটো সদস্য দেশের কাছ থেকে আধুনিক যুদ্ধ কৌশল এবং অপারেশন ট্রেনিং গ্রহণ করা হবে। প্রশিক্ষণে শুধু বিমান চালানোই নয়, বিভিন্ন যুদ্ধের পরিস্থিতিতে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া, কমিউনিকেশন, ইলেকট্রনিক ওয়ারফেয়ারে অংশগ্রহণের ক্ষমতা বাড়ানো হবে। এসব প্রশিক্ষণ ভবিষ্যতে বাংলাদেশকে দক্ষ এবং আত্মনির্ভরশীল বিমান বাহিনী গঠনে সহায়তা করবে। বাংলাদেশ যদি জেএফ সেভেন্টিন থান্ডার বা জে টেন সি বিমান আসে, তবে তা ভারতের বহুল আলোচিত রাফায়েল যুদ্ধ বিমানের বিরুদ্ধে সরাসরি প্রতিযোগিতা করতে না পারলেও একটি প্রতীকী কৌশলগত প্রতিরোধ তৈরি করতে পারবে। ভারতের রাফায়েল অত্যন্ত আধুনিক, কিন্তু জেএফ সেভেন্টিন ব্লক থ্রি সংস্করণে এইএসি রাডার, ইলেকট্রনিক জ্যামার ও দীর্ঘপাল্লার মিসাইল রয়েছে, যা একে এককভাবে হুমকি মোকাবিলায় সক্ষম করে। অন্যদিকে পাকিস্তানের জেএফ সেভেন্টিন সিরিজের সাথেও যদি বাংলাদেশ সমমানের বিমান সংগ্রহ করে, তাহলে দক্ষিণ এশিয়ার আকাশসীমায় ভারসাম্য রক্ষা করার সম্ভব হবে। প্রতিপক্ষ জানবে যে বাংলাদেশ এখন শুধু কাগজে কলমে নয়, বাস্তবে একটি আকাশ প্রতিরক্ষায় শক্তিশালী দেশ। যুদ্ধবিমান যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য নয়, এটি একটি দেশের সার্বভৌমত্ব ও কৌশলগত অবস্থানের প্রতীক। বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান, ভারতের প্রভাব, চীনের সঙ্গে সম্পর্ক এবং সামগ্রিক নিরাপত্তা পরিবেশ বিবেচনায় যুদ্ধবিমান কেবল সামরিক প্রয়োজন নয়, বরং কূটনৈতিক ও অর্থনৈতিক নীতির অংশ হয়ে উঠেছে। ভবিষ্যতে এই বিমানগুলো দক্ষিণ এশিয়ার শান্তিরক্ষা, জাতিসংঘ মিশনে অংশগ্রহণ কিংবা প্রতিরোধমূলক কৌশল হিসেবে ব্যবহৃত হতে পারে। তাই আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ শুধু অস্ত্র নয়, এটি একটি কৌশলগত বিনিয়োগ যা বাংলাদেশের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় বড় ভূমিকা রাখবে।